আসসালামু আলাইকুম। যারা মাছের ভাসমান ফিড মেশিন নিয়ে বিভিন্ন মন্তব্য করেন, আসলে আপনারা তো মেশিন সম্পর্কে জানেন না বিধায় যে যা বলছে মেশিন নিয়ে আপনারা বহু টাকা লস করছেন। তবে আমাদের মেশিনের কোয়ালিটি দেখুন, আমরা বাস্তবে দেখিয়ে দেব। আমরা আমাদের থেকে মেশিন নিলে আমরা আপনাদের বসিয়ে দিয়ে প্রোডাকশন দেখিয়ে দিয়ে তারপর ইনশাল্লাহ আসব। আপনারা যদি মেশিন অপারেট করতে পারেন খুব ভালোভাবে আর মেশিন কাজ করবে। আমাদের মেশিন যদি আপনারা নেন তাহলে একটা জিনিস মনে রাখবেন যে আপনারা ফিড খরচ কমালে আপনারা প্রজেক্ট করে লাভ করতে পারেন, মাছ এবং মুরগি পালন করে লাভ করতে পারবেন। তাছাড়া লাভ করা কোনোভাবেই সম্ভব না। তো ফিড খরচ কমাতে হলে নিজে ফিড তৈরি করতে হবে, আর নিজে যদি ভাসমান ফিড তৈরি করেন তাহলে তো আর কথাই নেই। তো আর যারা ছোটো আকারে ফ্যাক্টরি করতে চান, টুইন স্ক্রু মেশিন নেবেন বড় কোম্পানির মতো, তারা নিতে পারেন। তারা 500 কেজির একটা মেশিন নিলে আমরা আপনার 25 থেকে 28 লক্ষ টাকার ভিতরে একটা টুইন স্ক্রু মেশিন 500 কেজি ঘন্টা ক্যাপাসিটি ভাসমান ফিডের মেশিন বসিয়ে দিতে পারবো। এটা অবশ্যই আপনারা জানেন যে আমরা আগে বিভিন্ন কোম্পানির কাছে আমরা মেশিন বিক্রি করতাম। এখন আপনাদের সুবিধার্থে আমরা সরাসরি গ্রাহক পর্যায়ে মেশিন বিক্রি করি। সরাসরি চায়না থেকে মাদার কোম্পানি থেকে মেশিন নেই এবং আপনাদের গ্রাহক পর্যায়ে, কৃষক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে আমরা মেশিন পৌঁছে দেই, যার কারণে আপনারা মেশিনের দামটা পাচ্ছেন অনেক কম। সারা বাংলাদেশে আমাদের থেকে এত, আমাদের মতো এত কমে অন্য কেউই মেশিন দিতে পারবে না ইনশাল্লাহ। আর বিস্তারিত জানতে আমাদের Facebook page HBM machineries and engineering visit করে দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আসসালামু আলাইকুম।